প্রকৃতির খেলা, খালেদা জিয়ার জন্য বানানো কারাগারে এখন থাকবেন আওয়ামী লীগ নেতারা। এবং সর্বশেষ জানাবো, ওবায়দুল কাদেরের টাকার খনি, কলকাতায় অফিস চালায় নিজের টাকায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রকৃতির খেলা, খালেদা জিয়ার জন্য বানানো কারাগারে এখন থাকবেন আওয়ামী লীগ নেতারা। রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। ক্ষমতা চিরস্থায়ী নয়, সেটি যেন ভুলতে বসেছিল স্বৈরাচারী হাসিনা ও তার কসাই এমপি মন্ত্রীরা। সারা জীবন সাধারণ মানুষকে ঠকিয়ে আর বিরোধীদের তিলে তিলে মরার ইচ্ছা ছিল হাসিনার, কিন্তু তার ইচ্ছে পূরণ আর হলো না। লেজ গুটিয়ে জীবন বাঁচাতে পালিয়ে যান ভারতে। ভাগ্যের কি লীলা খেলা, আওয়ামী লীগ সরকারের আমলে কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগারের ভেতরে বেগম খালেদা জিয়ার জন্য বানানো হচ্ছিল একটি বিশেষ কারাগার। তবে পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে খালেদা জিয়া এখন মুক্ত, কিন্তু সেই বিশেষ কারাগারে এখন আওয়ামী লীগ নেতারা থাকবেন। জানা যায়, খালেদা জিয়াকে ওই কারাগারে স্থানান্তরের প্রক্রিয়াও শুরু হয়েছিল। সে অনুযায়ী প্রস্তুতি নিচ্ছিল কারা কর্তৃপক্ষ। এর মধ্যে 2020 সালের সারা বিশ্বে দেখা যায় করোনা মহামারী, তখন নির্বাহী আদেশে 6 মাসের জন্য মুক্তি পান খালেদা জিয়া। সে সময় নিজ বাসায় থেকেই চিকিৎসা নেন তিনি। এরপরে বেশ কয়েক দফায় বাড়তে থাকে তার মুক্তির সময়। এরপর 2024-এ বদলে যায় সব প্রেক্ষাপট, ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগ সরকারের। সরকার পতনের পরে একের পর এক মামলা থেকে খালাস পেতে থাকেন খালেদা জিয়া। এরপর আর জেলে যেতে হয়নি তাকে। তবে খালেদা জিয়ার জন্য বানানো সেই বিশেষ কারাগার এখন শিগগির চালু করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। ইতিমধ্যেই এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হয়েছে। এখন সেই কারাগারে জায়গা হবে আওয়ামী লীগের সেসব মন্ত্রী, এমপি ও ভিআইপিদের, যাদের সরকার পতনের গ্রেপ্তার করা হয়েছিল। দৈনিক যুগান্তরের এক প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে। কারাগার বিষয়ে জানতে চাইলে এআইজি জান্নাতুল ফরহাদ গণমাধ্যমকে জানান, বিশেষ কারাগার চালুর প্রস্তুতি প্রায় সম্পন্ন। এ লক্ষ্যে জেল সুপার, জেলার সহ প্রয়োজনীয় জনবল ইতোমধ্যে নিয়োগ পেয়েছেন। সিনিয়র জেল সুপার হিসেবে মোহাম্মদ তাইফুদ্দিন এবং জেলার হিসেবে শাখাওয়াত হোসেন দায়িত্ব নিয়েছেন। ডেপুটি জেলার, ফার্মাসিস্ট ও কারারক্ষীদের মতো অন্য কর্মকর্তারাও যোগদান শুরু করেছেন। তিনি জানান, এই কারাগারে রাখা হবে ভিআইপি বন্দীদের। তাদের সেবায় নিয়োজিত থাকবে কিছু সাধারণ বন্দী। নিরাপত্তা ব্যবস্থা হবে ব্যতিক্রমী এবং কড়া নজরদারির। ইতোমধ্যে সিসিটিভি ক্যামেরা স্থাপন শেষ হয়েছে, চলছে জ্যামার বসানোর কাজ। সবকিছুই করা হচ্ছে বিশেষভাবে। কারা কর্তৃপক্ষের আরও জানান, ইতোমধ্যে যেসব প্রভাবশালী ব্যক্তি গ্রেপ্তার হয়েছেন তাদের স্থান হবে নতুন বিশেষ কারাগারে। দেশজুড়ে এমন গ্রেপ্তারের সংখ্যা 146 জন। উল্লেখযোগ্যদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আইনমন্ত্রী আনিসুল হক, মন্ত্রী শাহজাহান খান, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, সাধন চন্দ্র মজুমদার, জুনায়েদ আহমেদ পলক, আরিফ খান জয় সহ আরও অনেকে। এছাড়াও বিশেষ কারাগারে স্থানান্তরের তালিকায় রয়েছেন আরও এক ঝাঁক ভিআইপি বন্দী, সাবেক মন্ত্রী, উপদেষ্টা, সচিব ও এমপিরা।
ওবায়দুল কাদেরের টাকার খনি, কলকাতায় অফিস চালায় নিজের টাকায়। আওয়ামী লীগের কাওয়া কাদের খ্যাত ওবায়দুল কাদেরের টেনে টেনে কথা বলা মিস করছে পুরো Bangladesh এর মানুষ। ক্রিকেটের ধারাভাষ্যকার শরাফতের মতো ভাষায় বেশ মজারই মনে হয়। হাসিনার আদলে থেকে সরিয়েছে হাজার হাজার কোটি টাকা। তার পাচারের কারিশমা এতটাই দক্ষ ছিল যে কেউই টের পেত না। সূত্রে জানা যায়, কলকাতায় আওয়ামী লীগের নতুন অফিস হয়েছে মূলত ওবায়দুল কাদেরের একার টাকা দিয়ে। টেলিগ্রামে টাকা তোলা হয় মূলত দেশে টাকা ছাত্রলীগের জন্য। তাদের দিয়ে Bangladesh এ বড় সহিংসতা তৈরির জন্য অনেক টাকা দরকার। কলকাতায় আওয়ামী লীগের গোপন বৈঠকে এই টাকা তোলার দায়িত্বে রয়েছেন পলাতক আওয়ামী লীগ নেতা সাবেক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শেখ হাসিনা প্রবীণ রাজনীতিক মরহুম জিল্লুর রহমানকে অনেক বয়স পর্যন্ত দলের সাধারণ সম্পাদক করে রেখেছিলেন। পরে পুরস্কার হিসেবে তিনি তাকে দেশের প্রেসিডেন্ট পর্যন্ত করেছিলেন। সেই তুলনায় ওবায়দুল কাদের অনেক তরুণ। তার আগে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন সৈয়দ আশরাফুল ইসলাম। স্বাধীনতা যুদ্ধের অন্যতম স্থপতি মরহুম সৈয়দ নজরুল ইসলামের ছেলে শেখ মুজিবুর রহমানের স্থলে Bangladesh এর প্রবাসী সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল। তিনি ছিলেন একান্তই একজন নির্লোভ ব্যক্তি, সজ্জন মানুষ। তার ছেলে সৈয়দ আশরাফ সম্পর্কে নিষ্ক্রিয়তার অভিযোগ ছিল, কিন্তু কোনো দুর্নীতির অভিযোগ ছিল না। তিনিও নিপাট ভদ্রলোক। এতদিনের রাজনীতিতে কখনো কাউকে গালিগালাজ করেননি, কটু কথা বলেননি। দলের দৃষ্টিতে সেটা তার দোষ হয়ে থাকতে পারে। এখনো মন্ত্রিসভায় আছেন, তবে না থাকার মতো। সেই হিসেবে দলকে চাঙ্গা করতে শেখ হাসিনা একজন তরুণ নেতাকে দলের সাধারণ সম্পাদক করতে চেয়েছিলেন, আর সেই কারণেই বোধকরি ওবায়দুল কাদেরকে এই পদে নিয়োগ দিয়েছেন। সাধারণ বিবেচনায় দেখলে বলা হয়, দলের সাধারণ সম্পাদক হওয়ার দাবিদার ছিলেন তোফায়েল আহমেদ। 1969 সাল থেকে তোফায়েল আহমেদ আওয়ামী রাজনীতির এক উজ্জ্বল নক্ষত্র। শেখ মুজিবুর রহমানও তাকে যথার্থ মূল্যায়ন করেছিলেন। তিনি হয়েছিলেন শেখ মুজিবের প্রথম রাজনৈতিক সচিব, পরে বিশেষ সহকারী। কিন্তু রাজনীতির দাবায় একটা ভুল চাল বিরাট বিপর্যয় ডেকে আনতে পারে। তোফায়েল তেমন চালের শিকার। তিনি সেনা সমর্থিত সরকারের আমলে আওয়ামী রাজনীতিতে সংস্কার আনতে চেয়েছিলেন। সেই অসাংবিধানিক সরকার বিএনপিকে টুকরো টুকরো করে আওয়ামী লীগের সংস্কার আনতে চেয়েছিল। সেই সংস্কার প্রস্তাব ছিল দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট বা দলের প্রধান থাকতে পারবে না। আওয়ামী লীগ নেতা মরহুম আব্দুর রাজ্জাক, আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ ও সুরঞ্জিত সেনগুপ্ত সেনা সমর্থিত সরকারের এই প্রস্তাব সমর্থন করেছিল। সংক্ষেপে আদ্যাক্ষর মিলিয়ে এই চার নেতাকে বলা হতো র্যাটস। সেনাবাহিনীর সঙ্গে সমঝোতার মাধ্যমে পুনরায় ক্ষমতায় বসে এই চারজনকে প্রেসিডিয়াম থেকে বাদ দিয়ে উপদেষ্টা মণ্ডলীতে ঠেলে দেন শেখ হাসিনা, বিদায় করে দেন আব্দুর রাজ্জাককে। পরে বাকি তিনজনকে মন্ত্রিসভায় স্থান দিলেও স্পষ্ট করেই তাদের জানিয়ে দেন যে তিনি তাদের ফরগিভ করেছেন, ফরগেট করেননি। ফলে কপাল পড়ে তোফায়েল আহমেদের, অপরদিকে কপাল খোলে ওবায়দুল কাদেরের। আওয়ামী লীগের কাউন্সিল শেষে অনেক জল্পনা কল্পনা ছিল কে হচ্ছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সৈয়দ আশরাফি থাকবেন নাকি ওবায়দুল কাদের হবেন। তবে শেষ পর্যন্ত ওবায়দুলেরই জয় হয়। সড়ক সেতুমন্ত্রী হওয়ার পর থেকেই তার কথার ধরন বদলে গিয়েছিল।
তিনি টেনে টেনে কথা বলতে শুরু করেছিলেন। একদিকে মন্ত্রিত্বের ক্ষমতা, অন্যদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দাপট, এই দুটি মিলে তিনি তালছাড়া হয়ে গেছেন বলে কেউ কেউ মনে করেন। এমপিকে চড় মারেন, অফিসারকে থাপ্পড় মারেন, ড্রাইভারকে রাস্তার ওপর কান ধরে উঠবোস করান, এমন সব কাণ্ড করে তিনি ফাটাকেষ্ট নাম পেলেন দুর্মুখদের থেকে। ফাটাকেষ্ট ভারতীয় সিনেমার এক মাস্তানের নাম। তিনি একদিনের জন্য মন্ত্রী হতে চেয়েছিলেন, মন্ত্রী হয়ে সবকিছু সোজা করে দিতে চেয়েছিলেন, ঘুষ, দুর্নীতি, অন্যায়, অত্যাচার উৎখাত করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। তিনি নিজে রাস্তায় নেমে অন্যায় অবিচারের প্রতিবাদ হাতে নাতে করতে শুরু করেছিলেন। দিন শেষে আবার যথারীতি ফাটাকেষ্ট হয়ে গিয়েছিলেন। স্বাভাবিকভাবে ওবায়দুল কাদেরের এমন অভিধা পছন্দ হয়নি। তিনি বারবার বিভিন্ন স্থানে বলেছেন, আমি ফাটাকেষ্ট নই। অবশ্য তার ক্রিয়াকাণ্ড নিয়ে যথারীতি নানা প্রশ্ন বহাল আছে। বিরোধী দলকে নানা রকম শ্লেষাত্মক ভাষায় আক্রমণ করা তার যেন অভ্যাসে পরিণত হয়েছে। তার নেত্রীও সম্ভবত এই কারণে তাকে খুব পছন্দ করেন। বড় বড় কথাবার্তা বলে কাজ যদি হয়ও, তবু তার চেয়ে অনেক বাড়িয়ে বলেন। এদিকে দু চারটা রাস্তা ঝকঝকে হলেও সারা দেশের বেশিরভাগ সড়ক বেহাল, লুণ্ঠন এ খাতে নিত্যদিনের ঘটনা। ফলে সড়ক মেরামতের মাসখানেক যেতে না যেতেই সেগুলো মুখ বাদদান করে খানাখন্দে পরিণত হয়ে যায়। তার সচিত্র প্রতিবেদন প্রতিনিয়তই মিডিয়ায় প্রকাশিত হচ্ছে, কিন্তু মন্ত্রীর কথার তুবড়ি বন্ধ হচ্ছে না। তিনি একই গীত বারবার গেয়ে চলেছেন। তিনি কথার বাহাদুর পরিণত হচ্ছেন আর এমন সব কথা বলছেন যাতে চমকে উঠতে হয়। গত 11 জুন bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামে ছাত্রলীগের বর্ধিত সভা ও প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে ছাত্রলীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, তোমরা অপকর্মে লিপ্ত হবে না, টাকার দরকার হলে আমার কাছে এসো, যখন ছাত্রত্ব শেষ করবে চাকরি দরকার আমার কাছে আসবে, কিন্তু এমন কিছু করবে না যাতে সংগঠনের ভাবমূর্তি নষ্ট হয়। ক্ষমতাসীন দল করলেই যে চাকরি হবে সে নিশ্চয়তা নেই, রিটার্নে টিকবে, তারপর নিয়ম মতো প্রত্যেকের জন্য চেষ্টা করব। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে তিনি যে কথা বলেছেন তার সুদূর প্রসারী অর্থ খুবই বিপজ্জনক। তবে কি ওবায়দুল কাদের টাকার খনির সন্ধান পেয়েছেন যে ছাত্রলীগের যে কোনো কর্মী গেলেই তিনি পর্যাপ্ত টাকা দিয়ে দিতে পারবেন তাকে? তার কাছে এত টাকা কোথা থেকে এলো? সেটা কি দুর্নীতির মাধ্যমে তার হস্তগত হয়েছে, নাকি এর পেছনে ভিন্ন কোনো কৌশল আছে? সেই কৌশল আর কি হতে পারে? বাস্তবতার প্রেক্ষাপটে বলা যায় টেন্ডারবাজি, চাঁদাবাজি, কন্ট্রাক্টারি এসব হওয়াই সম্ভব। ছাত্রলীগ সর্বত্র এ ধরনের অপকর্মে লিপ্ত আছে, লিপ্ত নিয়োগ বাণিজ্যেও। অধিকাংশ ছাত্র নাম বহাল রেখে টেন্ডারবাজি, চাঁদাবাজি ও নিয়োগ বাণিজ্য করে থাকে। কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে পিয়ন নিয়োগের ক্ষেত্রে ছাত্রলীগের চাঁদাবাজি সর্বজন বিদিত। তা নিয়ে মারামারি হানাহানি কম হয় না, কখনো বা হত্যাকাণ্ডের মতো মর্মান্তিক ঘটনাও ঘটে। কিন্তু সে সময় ওবায়দুল কাদেরকে সরব হতে দেখি না। টাকা দেওয়ার আরেক কৌশল হলো কন্ট্রাক্টারি। যোগাযোগ মন্ত্রী হিসেবে ওবায়দুল কাদেরের কাছে অনেক কাজ, তাহলে সেসব কাজ কি তিনি বিনা টেন্ডারে ছাত্রলীগ নেতাদের দিয়ে দিতে চান?
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।